গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব।
গোপালগঞ্জে এনসিপির নেতাকর্মীদের উপর সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের হামলার ঘটনায় ফুঁসে উঠেছে সারা দেশের এনসিপির নেতাকর্মীরা। ঘটনা এতটাই ভয়ঙ্কর হয়ে উঠেছিল যে সেনাবাহিনীর সাজোয়া যানে করে হাসনাত, সার্জিস ও নাহিদদের সরিয়ে নেওয়া হয় গোপালগঞ্জ থেকে। গোপালগঞ্জ সবসময়ই আওয়ামী লীগের ঘাঁটি, এই কথা সবাই জানে। তাহলে কেন এনসিপির নেতাকর্মীরা এমন একটা জায়গায় সমাবেশ করতে গিয়েছিলেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে যা বের হয়ে আসলো তা রীতিমতো চাঞ্চল্যকর। প্রাণনাশের পরিকল্পনা করেই দীর্ঘদিন ধরে নকশা সাজিয়ে এনসিপিকে গোপালগঞ্জে নেওয়া হয়েছিল। সম্প্রতি এনসিপির শীর্ষ নেতা সার্জিস আলম নিজের ভেরিফাইড Facebook ওয়ালে লিখেন, গোপালগঞ্জ থেকে এক ভাই মেসেজ দিয়েছিলেন, সার্জিস ভাই অনেক গুজব ছড়ানো হচ্ছে, এসবে কান দিয়েন না। আমরা গোপালগঞ্জের মানুষ একটা ব্যাপার খুব ভালোভাবে বুঝে গিয়েছি যে খারাপ সময়ে shaikhhasina তার পরিবারের লোকজনকে সেফ জায়গায় পাঠিয়ে দিয়েছে, এরপর নিজে সেফ জায়গায় চলে গিয়েছেন, কিন্তু পরিবার সহ আমাদের ফেলে গিয়েছে অনিশ্চয়তার মাঝে। সুবিধা নিয়েছে গুটি কয়েক মানুষ, তবে ভুক্তভোগী আমরা সবাই। তবে কে বা কারা সার্জিসকে এই বার্তা দিয়েছেন সে নাম প্রকাশ করেননি তিনি। তবে যে বা যারা এই তথ্য দিয়ে থাকুক সেটা যে সত্য নয়, চলমান পরিস্থিতি তার প্রমাণ। গোপালগঞ্জে এনসিপির পক্ষে এখনো কোনো মিছিল হয়নি। এমনকি আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী যখন এনসিপির নেতাকর্মীদের উপর হামলা করছিল তখনও স্থানীয় গোপালগঞ্জের বাসিন্দারা থামাতে আসেনি। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, তবে কি মিথ্যে বলে সার্জিসদের গোপালগঞ্জে আমন্ত্রণ জানানো হয়েছে? বুধবার দুপুরে গোপালগঞ্জের পৌর পার্ক এলাকায় পুলিশি নিরাপত্তায় সমাবেশ করে এনসিপি। সেখানে নাহিদ ইসলাম, আক্তার হোসেন ও সার্জিস আলম সহ কেন্দ্রীয় নেতারা বক্তব্য দেন। সমাবেশ শেষে এনসিপির নেতারা যখন গাড়িবহন নিয়ে মাদারীপুরের দিকে রওনা হওয়ার কথা, ঠিক তখনই সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা দ্বিতীয় দফায় হামলা চালায় এনসিপির উপর। এর আগে সমাবেশ শুরুর আগে প্রায় 200-300 মানুষ প্রথম একবার হামলা চালায়। দ্বিতীয় হামলার পর অবস্থা নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হয় পুলিশ ও সেনাবাহিনীর। বাধ্য হয়েই সরকার গোপালগঞ্জে কারফিউ জারি করে। অন্যদিকে এনসিপির শীর্ষ নেতারা সেনাবাহিনীর সহযোগিতায় গোপালগঞ্জ থেকে এরপর খুলনা প্রেস ক্লাবে যায়। সেখানে রাত 9:30টার দিকে সংবাদ সম্মেলন করে তারা। এ সময় নাহিদ ইসলাম অভিযোগ করেন, একটি দলের প্রধান নেতারা গোপালগঞ্জে যাচ্ছে, অথচ প্রশাসন তাদের নিরাপত্তা নিশ্চিত করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। যদিও প্রশাসনের সহায়তা ছাড়া গোপালগঞ্জে এনসিপির নেতাকর্মীদের অবস্থা কি হতো তা কল্পনা করলেও শরীরের লোম দাঁড়িয়ে যায়। Navid Hasan, Sonali News.